আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ, আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা, আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত, সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা। তাফ অর্থ কষ্ট, আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। জবাব অর্থ উত্তর, আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। ফারহান অর্থ আনন্দ, আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি, আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, জবাব অর্থ উত্তর, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল, আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর, আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল, আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল। মেজাজ অর্থ ইচ্ছা, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা।
হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাব্বা অর্থ একটা। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ একটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মেজাজ অর্থ ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাব্বা অর্থ একটা। কাম হাব্বা অর্থ কয়টা। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। আরবিতে হবে হাব্বাইন, বাংলা অর্থ দুইটা। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। দিরিশা অর্থ জানালা। মদিনা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু আহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু আহেদ, বাংলা অর্থ সবাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ জলদি। জেম্বু অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। কুল্লু আহেদ অর্থ সবাই। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আসান অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি।
সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো বা একশো একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, শুক্রান অর্থ ধন্যবাদ, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড, দিগিগা অর্থ মিনিট। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে, ইকদার অর্থ পারবো।
তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট, আওয়ার অর্থ ব্যথা, রাজ অর্থ মাথা। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, দম অর্থ রক্ত, আয়েলা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না, খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, নাজেল অর্থ নামানো, হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ।